আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। জেন জি বিক্ষোভের মুখে মাদাগাস্কার সরকারের পতন ঘটেছে। বিদ্যুৎ ও পানি সংকট নিয়ে টানা বিক্ষোভে অন্তত 22 জন নিহত হওয়ার ঘটনায় মাদাগাস্কারের প্রেসিডেন্ট অ্যান্ডি রাজোয়ালিনা তার সরকার ভেঙে দিয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, সহিংসতায় আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। দেশটির পরিস্থিতি শান্ত করতে সোমবার টেলিভিশনে প্রচারিত এক ভাষণে প্রেসিডেন্ট অ্যান্ডি রাজোয়েলিনা সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দেন। নেপাল, ফিলিপাইন, পূর্ব তিমুরের পর মাদাগাস্কারও জেনজিদের কাছে মাথা নত করল। প্রেসিডেন্ট জনসাধারণের ক্ষোভ স্বীকার করেছেন এবং তার সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চেয়েছেন। রাষ্ট্রীয় সম্প্রচারক টেলিভিশন টেলিজিওয়ানা মালাগাসিতে তিনি বলেন, সরকারের সদস্যরা যদি তাদের উপর অর্পিত কাজগুলোকে সম্পাদন না করে থাকেন তবে আমরা তা স্বীকার করছি এবং ক্ষমা চাইছি। জাতিসংঘ মানবাধিকার দপ্তর জানিয়েছে, হতাহতের মধ্যে শুধু বিক্ষোভকারী নন, সাধারণ মানুষও রয়েছেন। কেউ নিরাপত্তা বাহিনীর গুলিতে, আবার কেউ লুটপাট ও গ্যাং সহিংসতা নিহত হয়েছেন। তবে মাদাগাস্কারের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব তথ্য ও গুজব বিভ্রান্তি আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। এদিকে অস্থিরতার সময় ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলিকে সহায়তা করার জন্য পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দেশটির প্রেসিডেন্ট বলেছেন, তরুণদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। বিদ্যুৎ বিভ্রাট এবং পানি সরবরাহ সমস্যার কারণে সৃষ্ট ক্ষোভ, দুঃখ এবং অসুবিধাগুলো আমি বুঝতে পারি। আমি আহ্বান শুনেছি, আমি কষ্ট অনুভব করেছি, আমি দৈনন্দিন জীবনের উপরে এসবের প্রভাব বুঝতে পেরেছি। দেশটির বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনজি নেতৃত্বাধীন আন্দোলন প্রাণহানি ও সহিংসতার গড়ায়। এর প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে, বিক্ষোভ করে। তরুণ প্রজন্মের আন্দোলনের নেতৃত্বে শুরু হওয়া তৃতীয় দফায় এই বিক্ষোভ থেকে দেশটির সরকারের পদত্যাগের এক দফা দাবি ওঠে। সোমবার অর্থাৎ 19 সেপ্টেম্বর দেশটির রাজধানী আন্তানারিভোতে বিক্ষোভকারী তরুণ তরুণীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। বলা হচ্ছে, আফ্রিকার কেনিয়া ও এশিয়ার দেশ নেপালের জেনজি আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে মাদাগাস্কারের সরকার বিরোধী বিক্ষোভ শুরু করেন দেশটির তরুণ তরুণীরা। দেশটিতে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ প্রতিবাদের রূপ নিয়ে তরুণদের এই আন্দোলন। এদিকে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক জানিয়েছেন, বিক্ষোভে অন্তত 22 জন নিহত এবং 100 জন আহত হয়েছেন। নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের উপরে রাবার বুলেট, টিয়ার গ্যাস ও প্রাণঘাতী গুলি ছোড়ে। তবে সরকারের দাবি প্রত্যাখ্যান করেছে মাদাগাস্কারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলছে, ব্যাপক গুঞ্জন ছড়ানো, গুজব ছড়ানো হচ্ছে বিক্ষোভ ঘিরে। The guardian news.
দর্শক শ্রোতা বন্ধুরা, আমি debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। Zahirul haq rana আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলকে মঙ্গল এবং কুশল কামনা করছি। ধন্যবাদ।